সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাতে চলেছি ফুল প্যান্টের ক্রস পকেট, অর্থাৎ প্যান্টের ক্রস পকেট কিভাবে বানাতে হয়, আমি সেটাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু কোনো কিছু শেখার জন্য, জানার জন্য সেই সমস্ত ভিডিওগুলো শর্টে হয় না, করতে লাগলে এমনিতে এমনিতেই বড় হয়ে যা, লম্বা হয়ে যা। তে আপনারা স্কিপ না করে, না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, আমি আপনাদেরকে শেখাতে থাকি। এই যে ক্রস পকেট, ক্রস পকেটের সেলাইটা ধরার সময় ওখানে একটা এক্সট্রা কাপড় ধরা হলো, খাড়া কাপড়, যে কাপড়টা বাড়বে না, লম্বা হবে না, স্প্রিং করবে না। এই কাপড়টা ধরে এইভাবে আগে আটকাই নেওয়া হলো। এই আটকানি হয়ে গেল। এখন ওই জিনিসটা আমি উল্টাই সেলাই দিলাম। এই দেখেন, আমি উল্টাই দিলাম। উল্টা দিয়ে এখন ওটাকে সেলাই দেওয়া হবে। এভাবে আপনারাও করতে থাকবেন, এটাই নিয়ম, এটাই ফর্মুলা। এখন এই 1 ফিট দুধ দিয়ে, 1 ফিট দুধ দিয়ে এই সেলাইটা দিবেন, সাইডের ক্রস পকেটের সেলাই। এই ডান সাইড হোক আর বাম সাইড হোক, এই ক্রস পকেটটা এভাবেই সেলাই দিতে হয়। 1 ফিট দুধ দিয়ে দেন সেলাইটা দেওয়া হলো। আমার 1 ফিট দুধ দিয়ে এই সেলাইটা দেওয়া হয়ে গেল। এখন ওই সেলাইয়ের মাথাতে যে বাড়তি কাপড়টা থাকলো, ওই কাপড়টা আবার পকেটের কাপড়ের সঙ্গে আটকাই নিতে হবে, না হলে আবার পকেটে হাত ঢুকাতে লাগলে, বাইর করতে লাগলে কাপড়টা আবার উল্টি বাড়ায় আসবে। সেই জন্যে এই কাপড়টা এর সঙ্গে লাগাই নেবেন। এই তো সেলাই দিয়ে ওর সঙ্গে অ্যাডজাস্ট করে দেওয়া হলো, ওটার বাড়াবে না, তখন ওর সঙ্গেই ওই অ্যাডজাস্ট হয়ে গেল। এই আমার পকেটের ক্রস সেলাইগুলো দেওয়া হলো। এখন আমার পকেটটা দেখেন উল্টা নিব, উল্টালে এই দেখেন, এই দেখেন ভিড়া দিন আমার ফুটুক টু ফুটুক চিহ্ন আছে, ওই চিহ্ন টু চিহ্ন এখন টাইকিয়ে দিব, সুন্দর করে ভালো করে মজবুত করে টাক দিয়ে দিব। এই টাক না দিলে আবার ওখান থেকে ফট করে বাড়ায় যাবে। এভাবে সুন্দর করে টাক মেরে নেবেন। আমি ওভাবে টাক মেরে নিয়েছি, এই দেখেন এভাবে টাক মেরে নেবেন। টাক মেশিন আলাদা, কিন্তু আমার এই মেশিনে যেরকম সেরকম টাক মেরে নিলাম। এই আমার নিচেরটা আমার এখন উপরের সাইড টাক মারিব, উপরের সাইডটা টাক মারা হবে। এখন আমি এই ফুটুকের সঙ্গে অ্যাডজাস্ট করে নিলাম, যেন পকেটটা আবার না ফুলে, ফুলি টুলি যেন না যা, সেই জন্য দেখেন আমি উপরে অ্যাডজাস্ট করে নিই, ওখানে আবার টাক মেরে নিছি। এবং পকেটটা যেন হাত ঢুকাতে না ঢুকাতে ছিঁড়ে যেন না যায়, সেই জন্য ওই জায়গায় ভালো করে টাক মেরে নিতে হবে। পকেটে সবসময় তো হাত ঢুকাতে হয়, পকেট খুব প্রয়োজনীয় জিনিস, পকেটে হাত ঢুকাতে হয়, সেই জন্য ভালো করে টাক মেরে নেবেন। আমার টাক মারা হয়ে গেল। এখন আমার ক্রস পকেট হয়ে গেল। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন ক্রস পকেটটা আমার তৈরি হয়ে গেছে। এই যে হাত ঢুকাচ্ছি, এই যে বের করছি, এই ঢুকাচ্ছি, এই বের করছি, আমার ক্রস পকেট কমপ্লিট হয়ে গেল।
এখন আমি দেখাবো কিভাবে চেন সেট করতে হয়, চেনটা ভিড়াইতে হয়। এই পট্টিতে, এটা হলো ডাইন পার্কির পট্টি, ডাইন পট্টিতে চেন সেট হয়। এই চেনটা আমি আগে ওখানে আটকাই নিলাম, ওর সঙ্গে একটা পট্টি ধরতে হবে, পট্টি না ধরলে আবার হবে না। এই পট্টিটা চেনের উপরে ধরতে হবে। এইভাবে আপনি চেনের উপর ধরেন, এই চেনের উপর ধরলাম, ধরি ওটাকে আবার সুন্দর করে আমি এই সেলাইয়ের উপর দিয়ে সেলাই দিয়ে আটকাই নিলাম। যতদূর পর্যন্ত চেন হবে, নিচে চিহ্ন দিয়ে আছে, ততদূর পর্যন্ত আমি আটকাই নিলাম। আপনারাও এইভাবেই আটকিয়ে নেবেন। এই আমার সেলাইটাও দেওয়া হয়ে গেল। এখন উল্টা নিয়ে দেখাচ্ছি আমি কেমনভাবে সেলাইটা দেওয়া হলো, আপনারা দেখতে থাকুন আর ভালো করে বুঝতে থাকুন। পরিশেষে সকলে আমার জন্য দোয়া রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার জন্য চেষ্টা।